মিশর সম্পর্কে আমরা যতই শুনি কিন্তু ততই অবাক।
ততই কম হয়ে যায় একদম।
একদম। তো যেহেতু মিশর সম্পর্কে এমন এমন কথা শুনবো, এমন এমন তথ্য শুনবো যে আজকে আমরা শকড হতে পারি। তো খুব সুন্দর একটা ভিডিও।
একদম।
তার আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে জুলেখার রাসপাতা প্রাসাদ নিয়ে। তো অবশ্যই ওটা তো ভালোবাসা প্রচুর প্রচুর দিয়েছো, তার জন্য একটা বেস্ট একটা ভিডিও হতে চলেছে। কি আছে পিরামিডের ভিতরে?
পিরামিডের ভেতরে।
তো এটা আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু কিউরিওসিটি যে অ্যাকচুয়ালি কি আছে বা কি নেই।
একদম।
তো যাই না কেন দেখবো ফিরাউনের কবর।
একদম। কবর।
ফিরাউন নিয়ে এমন এমন তথ্য শুনেছিলাম যে এখনো সাউন্ড শোনা যায়, অনেক এ টু জেড মানে আওয়াজ।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তার গোংরানোর আওয়াজ, আহ, তার হচ্ছে কি মাথায় চুল, তারপরে হচ্ছে তার বডিতে মাংস, মানে এইসব এখনো তৈরি হয়।
তো একদম। তো একটা ভিডিওতে দেখছিলাম যে ওটার মধ্যে যে বললো যে আল্লাহ এমন একটা তাকে বদনজর দিয়েছিল, তো অভিশাপ দিয়েছিল, তার জন্য তার জীবনটা ওইভাবে একদম।
হ্যাঁ, অভিশাপ দিয়েছিল। এখনো কষ্টের শেষ নেই।
তো জীবনটা বুঝতেই পারছো। তো দেখবো,
হ্যাঁ একদম। তো পিরামিডের ভেতরে যাওয়ার আগে যেই জিনিসগুলো অবশ্যই জানা উচিত।
অবশ্যই জানা উচিত। এটা তো বাস্তব একটা কথা যে আমরা পরবর্তীকালে কেউ না কেউ মিশরে যাবো এবং পিরামিড দেখতে যাব।
অবশ্যই।
তো এ টু জেড ভিডিওর মধ্যে দেখবো।
একদম।
চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে,
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, আর মেইন ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আমরা বইয়ে মুভিতে সবসময় যেই পিরামিডস দেখি সেটাই হচ্ছে এই main pyramid, the pyramids of Giza. এই তিনটা পিরামিড অবস্থিত গিজাতে, যার কারণে এটাকে বলা হয় the great pyramids of Giza.
Egypt ওয়ার্ল্ডের সর্বপ্রথম সুপার পাওয়ার, এটাকে ফেরাউনদের দেশও বলা হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা মুসলিমরা একদিন ইজিপ্ট অবশ্যই দখল করবে, কিন্তু তোমরা তাদের সাথে ভালো ব্যবহার করবে, কারণ তারা তোমাদের ভাই।
ফেরাউনদের দেশ
আর বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদেরকে সেই ইজিপ্টেই, যেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য।
বুঝলাম দেখ কতটা উঁচু।
কি আছে এই পিরামিডের ভিতরে? কোথায় আর কিভাবে ছিল ফেরাউনের লাশ? কেন এই পিরামিড বানানো হয়েছিল?
ওয়াও,
কিভাবে খুব সহজেই পিরামিডে যাবেন? পিরামিডের আশেপাশে কি কি আছে? পিরামিড নিয়ে এমন হাজারো তথ্য দিব আজকের এই ভিডিওতে, যেটা আপনারা আগে কখনোই জানতেন না। অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, তাই সাথেই থাকুন। এইটা হচ্ছে ইজিপশিয়ান পাউন্ড। এক ইজিপশিয়ান পাউন্ডে বাংলাদেশি টাকায় হয় আড়াই টাকা। আর আপনারা যদি ইজিপ্টে আসেন, ডলার অথবা ইউরো নিয়ে আপনারা এই টাইপের মানি এক্সচেঞ্জ আছে যেখান থেকে আপনাদের মানি এক্সচেঞ্জ করায় নিতে পারবেন।
আড়াই টাকা, আড়াই টাকা দিয়ে কি হবে?
কারণ আপনি যদি কোনো ভেরিফাইড জায়গায় না যান তাহলে আপনার সাথে অনেক ধরনের দুই নাম্বারই হইতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন গুগল ম্যাপস এর যেসব ভেরিফাইড প্লেস গুলো আছে, রিভিউ আছে, এই টাইপের জায়গায় এসে চেঞ্জ করাইতে। আর এই যে মানি এক্সচেঞ্জ গুলো আছে বেশিরভাগই তাহরির স্কোয়ারে অবস্থিত, তাই আপনারা তাহরির স্কোয়ারে এসে চেঞ্জ করাইতে পারেন।
হ্যাঁ,
আমার পাশে যে মহিলাটাকে দেখতেছিলেন, যিনি হচ্ছে আমার ভিডিও করতেছিল, উনি আসছিল আমাকে হেল্প করার জন্য, জানতে যে আমি কোনো প্রবলেম ফেস করছি নাকি। এইখানকার মানুষজন খুবই হেল্পফুল। দেন উনি খুশি হয়ে আমার ভিডিও করছে এটা দেখানোর জন্য ওনারকে যে আমি এই জায়গাটা প্রমোট করতেছি।
বন্ধুরা, পিরামিডে ঢুকার টিকিট কেনার জন্য মানি এক্সচেঞ্জ থেকে টাকা ভাঙালাম, আর এখন যাব আমরা সেই পিরামিড দেখতে। এই পিরামিড মিশরের রাজধানী কায়রোর ঠিক পাশে গিজা নামের একটি জায়গায় অবস্থিত। কায়রোর সেন্টার থেকে ট্যাক্সি বা উবারে করে গিজাতে যেতে সময় লাগে বিশ থেকে তিরিশ মিনিট। এই গিজা শহরটা কায়রোর মেইন সিটি থেকে অনেক ডিফারেন্ট দেখতে। এখানে আসলে আপনারা দেখবেন চারপাশে শুধু ইট আর মরুভূমি রঙের পুরানো বিল্ডিং, আর সেই বিল্ডিংয়ে ইজিপ্টে আজ পর্যন্ত যত ফেমাস ফেরাউনরা রাজত্ব করেছে তাদের বড় বড় ছবি লাগানো। ছবিগুলো দেখে মনে হবে ফেরাউনরা আপনাকে স্বাগতম জানাচ্ছে।
হুম,
আমি এতদিন উবার ইউজ করছি, আর আজকে আমি একটা ট্যাক্সিতে উঠছি। আপনাদেরকে যেটা বলতেছিলাম যে এইখানে আসলে আপনারা অনেক ধরনের বিপদের মুখে পড়বেন, কারণ ওরা অনেক ধরনের ধান্দাবাজি করে। আমি যেরকম এখানে বসছি, উনি আমাকে বলতেছে যে এই এই জায়গাগুলো সুন্দর বা এই এই জায়গার ইনফরমেশন দিচ্ছে, এইগুলি দিয়ে তারপর ওরা শেষে আপনাদের কাছ থেকে অনেক টাকা চাবে। তাই আপনারা চেষ্টা করবেন এইসব ফাঁদে পা দিবেন না। আপনাদের যেখানে যাওয়ার কথা আপনারা ওইখানে যেই পৌঁছাবেন, তার মাঝখানে কোনো রাস্তায় থামাথামি করবেন না, করলেই তখন বেশি টাকা দিতে হবে।
বন্ধুরা, পিরামিডের মাথা দেখা যাচ্ছে, অর্থাৎ আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি।
মানে এক কাজে দু কাজ।
এখান থেকে আমরা এখন টিকিট কিনবো, কিন্তু একটা ঝামেলায় পড়ে গেলাম।
আমাকে যেরকম অনেকক্ষণ ধরে আমার সাথে কথা বলতেছে, কিন্তু এই টিকিট অফিস কিন্তু দেখাই যাচ্ছে এখানে।
কি ঝামেলা,
কিন্তু আপনি ইজিপ্টের যেখানেই ঘুরতে যাবেন আপনাকে এরকম লোকজন জড়ায় ধরবে, প্লাস আপনার কাছে অনেক আননেসেসারি ইনফরমেশন আপনাকে দিবে, যেগুলো আপনি গুগল ম্যাপস থেকে খুঁজে পাবেন। এরপর আপনার কাছ থেকে টাকা দাবি করে বসবে। তো আমরা এখন পিরামিডের ঠিক এই দেয়ালটার ওই পাশেই পিরামিড আছে, আর আপনাদেরকে এই রাস্তাটায় নামায় দিবে, কারণ এই পর্যন্তই গাড়ি আসতে পারে। আর গাড়ি যেখানে নামায় দিবে ওইখানে আপনার এই যত হর্স আর ক্যারেজের আপনি দেখবেন ডিফারেন্ট ট্যুর সার্ভিস আছে। ওরা আপনাকে বলবে যে ভাই ঘোড়ায় উঠেন, ঘোড়ায় উঠেন, বা এটাতে উঠেন, সেটাতে উঠেন, এটা ছাড়া যাওয়া যায় না, অনেক দূরে। কিন্তু আসলে আপনি হেঁটেও যাইতে পারবেন। কিন্তু আপনার যদি মন চায় যে আপনি গাড়ি দিয়ে যাবেন, তাহলে আপনি অবশ্যই তাদের ঘোড়ার গাড়ি নিয়েও যেতে পারবেন, কিন্তু এটাতে অনেক টাকা খরচ হয়।
বোঝা গেল।
তাই আমরা এখন হেঁটেই যাব।
কিছুক্ষণ হেঁটেই আমরা ঢুকে পড়লাম পিরামিড এরিয়ার ভিতরে। এখান থেকে দেখে মনে হচ্ছে পিরামিডগুলো অনেক কাছে, আসলে পিরামিডগুলো এখনো অনেক দূরে।
এটা হচ্ছে পিরামিডের মেইন এন্ট্রেন্স।
মানে কাঁচা মনে হচ্ছে না?
এটা দিয়ে ঢুকার সাথে সাথে এটা একটা মেইন টেম্পল, আপনি তারপর আপনি পিরামিডের ভিতরে যেতে পারবেন, যেটা আমরা আপনাদেরকে দেখাবো যে পিরামিডের ভিতর দেখতে কেমন হয়। আর এই টেম্পলের মধ্যে দেখেন মানুষজন টাকা ফালা রেখে গেছে, যে ফেরাউন মারা গেছে তো কি হয়েছে, তারপরে মানুষজন বিশ্বাস করে যে এখানে টাকা দিলে ফেরাউন ওদের জন্য ভালো। এই যে আমরা হেঁটে যাচ্ছি, আরো সামনে আসলে পিরামিডটা বুঝাই যায় না, এখানে কোনো ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া নাই যে আপনি কোন দিক দিয়ে পিরামিডে যাবেন। তাই আপনার মানুষদেরকে জিজ্ঞেস করতে হবে, কিন্তু আপনার চেষ্টা করবেন আপনার পুলিশ আর সিকিউরিটিদেরকে জিজ্ঞেস করবেন, কোন নর্মাল মানুষকে জিজ্ঞেস করলে পরে বের হবে যে ওরা ট্যুর গাইড।
বাহ, কি দারুণ লোকেশন তো।
পিরামিডে ঢুকার সাথে সাথে আপনাদের সবার প্রথম যেটা চোখে পড়বে সেটা হচ্ছে এই স্ফিংস।
ওয়াও
আপনারা দেখতে পারবেন এই স্ফিংসের সামনের দিকে মানুষের মাথা আর পিছনের দিকে সিংহের মতো। এটা বিশাল বড় একটা মূর্তি, আপনারা দেখতে পারতেছেন যে সামনের দিকে ওর হাত আর পিছনে ওর লেজ।
ও।
ওয়াও, দারুণ কিন্তু বল,
দূরে পিরামিডটা থাকার কারণে মনে হচ্ছে এটা বোধহয় পিরামিড থেকেও বড়, কিন্তু আসলে না, পিরামিডটা এটা এটার থেকে বড়। কিন্তু দেখেন কত হিউজ একটা মূর্তি ওরা বানাইছে।
পিরামিডের ঠিক সামনেই দাঁড়িয়ে আছে the Great Sphinx of Giza. এটি বানানো হয়েছিল প্রায় সাড়ে চার হাজার বছর আগে। সিংহের মতো শরীর এবং মানুষের মতো মুখ দিয়ে বোঝানো হয় ফেরাউনের
ও।
কি অবস্থা
শক্তি ও বুদ্ধিমত্তাকে। ওই সময় অনেকে মনে করতো স্ফিংসকে বানানো হয়েছিল পিরামিডকে পাহারা দেওয়ার জন্য।
চার হাজার ছয়শো বছর আগে তৈরি হয়েছিল এই পিরামিড। এই পিরামিড নিয়ে রয়েছে হাজারো অজানা রহস্য, যার সলিউশন এখন পর্যন্ত বিজ্ঞানীরা দিতে পারেনি। অনেক বিজ্ঞানীরা বিশ্বাস করে যে এই পিরামিড তৈরি করেছে কোনো বাহিরের শক্তি অথবা এলিয়েনরা, না হলে সেই চার হাজার ছয়শো বছর আগে কিভাবে মানুষরা কোনো যন্ত্রের সাহায্য ছাড়া এই পিরামিডটা বানিয়েছে। তাছাড়া আপনাদেরকে এই পিরামিডের ভিতরে ঢুকে আজকে জানাবো যে কি আছে এই পিরামিডের ভিতরে।
বাবা।
এই পিরামিড যত দূর থেকে দেখতেছিলাম তত মনে হচ্ছিল ছোট, আর যতই কাছে আসতেছি তত বুঝতে পারতেছি এই পিরামিডটা আসলে কত বড়।
কত, ও মাই গড, কত বড় দেখলি
আর এই পিরামিডের প্রতিটা পাথর একজন মানুষের সাইজের থেকেও অনেক বড়।
ভাই সাহেব,
পুরা ইজিপ্টে একশো আটত্রিশটারও বেশি পিরামিড আছে এবং আমরা এখন আছি এই সবগুলা পিরামিডের থেকে সবচেয়ে বড় পিরামিডের সামনে।
বাবা।
এই পিরামিডটা হচ্ছে কিং খুফুর পিরামিড। এটাই হচ্ছে সেই খুফু পিরামিডের এন্ট্রান্স, আর এইটা দিয়ে আপনি উপরে উঠে একটা গুহা আছে, সেটা দিয়ে পিরামিডের ভিতরে ঢুকতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাই।
আচ্ছা।
সেই রকম লাগতেছে যে পিরামিড সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য, সেই পিরামিড দিয়ে আমি হেঁটে উপরে উঠতেছি। এটা অবিশ্বাস্যকর ব্যাপার লাগতেছে আমার কাছে। কিন্তু সেই টিকিট কাউন্টার থেকে এতটুকু আসতে আপনার জান অলরেডি বের হয়ে যাবে, এনার্জি শেষ হয়ে যাবে, এরপরে আবার উপরে ওঠা আরো কষ্টসাধ্য ব্যাপার। তাই আপনাদের যদি সম্ভব হয় আপনারা চাইলে ঘোড়া অথবা ক্যামেলের পিঠে করে আসতে পারেন।
একদম।
খুফুর পিরামিডে যাওয়ার এটাই হচ্ছে মেইন এন্ট্রান্স।
বন্ধুরা, আমরা এখন সেই পিরামিডের ভিতরে ঢুকেছি। আপনারা দেখতেই পারছেন ভিতরে কি অন্ধকার।
কীভাবে
এই পিরামিডের যত আমি ভিতরে যাচ্ছি তত মনে হচ্ছে সেই চার হাজার ছয়শো বছর আগে আমি ফিরে যাচ্ছি, আর এখানকার সব রহস্য আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। এই যে দেখেন এখানে একটা কিরকম পথের মতো আছে মনে হয় আন্ডারগ্রাউন্ডে যাওয়ার জন্য, যেটা বলছিলাম বিজ্ঞানীরা এখনো অনেক রিসার্চ করতেছে এই জায়গায় আসার জন্য, এই জায়গা নিয়ে পুরোটা জানার জন্য, কিন্তু ওরা এখনো সবকিছু এখানে ডিসকভার করতে পারেনি।
এই পুরো রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন গুহার মতো, আর একদম নিচু হয়ে হয়ে যাইতে হয়। অনেক বড় রাস্তা, এটা হাঁটতেছি শেষই হচ্ছে না।
বাবা, এখানে ইন্টারনেট কি পাওয়া যায়?
যারা এরকম অন্ধকার আর গুহা ভয় পান তাদের জন্য এটা পুরাই ডেঞ্জারাস। হাড় ব্যথা হয়ে যাবে এরকম নিচু করে থাকতে থাকতে, কোমরও ব্যথা হয়ে যাচ্ছে। এই যে দেখেন দুইজন মানুষ এখান দিয়ে পাস হচ্ছে, যদিও এখানে পাস হওয়ার জায়গা নাই, ভয়ানক অবস্থা। অনেকে এখানে অসুস্থ হয়ে যায়, অনেকেরই নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। দেখেন এটার উপরে আরো সরু রাস্তা আছে, এইভাবে আপনার ঘাড় বাঁকা করে যাইতে হবে।
কি অবস্থা,
আর রাস্তাগুলো খুবই পিছলা, আপনার যদি একবার পা পিছলা যায় তাহলে বিশাল বড় বিপদ হইতে পারে। আর এই জায়গাটা প্রচুর গরম, টানেলের ভিতরে নর্মালি ঠান্ডা থাকে, কিন্তু এই জায়গায় মনে হচ্ছে দোজকের আগুনে পুড়ে যাচ্ছি আমি।
কি এর ভিতর এরকমই?
এইটাই সেই পিরামিডের ভিতরে তখনকার মানুষ কোনো যন্ত্রপাতি ইনস্ট্রুমেন্ট ছাড়াই কিভাবে এগুলি বানাইছে এটা আমার মাথায় ঢুকতেছে না।
Seriously? Oh my god, রিচ,
এখানে প্রচুর গরম, ঘামায় শেষ হয়ে যাচ্ছে, তার উপরে এখানে পুরোপুরি অক্সিজেনের অভাব, তাও এত মানুষ কষ্ট করে উঠতেছে, অনেকেই ভয়ে নিচে নেমে যাচ্ছে।
মানে অবাক কাণ্ড,
সেই চার হাজার ছয়শো বছর পুরানো ঐতিহ্য এটা।
কি অবাক কাণ্ড,
এই যে এই পাথরগুলা সব চার হাজার ছয়শো বছর পুরানো, এই সিঁড়িগুলা সব চার হাজার ছয়শো বছর পুরানো। ওই সময়কার ইজিপশিয়ানরা কিভাবে এরকম ভিতরে এত উঁচা পর্যন্ত পিরামিড বানাইছে আর পিরামিডের ভিতরে রাস্তা বানাইছে। পুরা রাস্তাটা এরকম নিচু করে করে মাথা আসা লাগতেছে।
বন্ধুরা, পিরামিডের ভিতরে ঢুকার পর দেখলাম একটা বিশাল বড় কক্ষ। এই কক্ষের নাম হলো কিংস চেম্বার। এখানে একটি বড় লাল গ্রানাইটের পাথরের বাক্স আছে, যেখানে ধারণা করা হয় ফেরাউন খুফুর দেহ সংরক্ষিত ছিল।
এইটা হচ্ছে সেই খুফুর কফিন, সেই মামির বাক্স ছিল এটার ভিতরে, কিন্তু ওইটা এখন বের করা হয়েছে। আর
পিরামিডের ভিতরে একটা ব্যাপার দেখে অবাক হলাম যে এখনো অনেক মানুষ ফেরাউনকে নিজের দেবতা মনে করে। আমার পিছনে একটা ব্লু টি শার্ট পরা লোক দেখতে পাচ্ছেন। এই লোকটা এখানকার গার্ডকে টাকা দিয়ে ফেরাউনের কফিনের পিছে বসে ফেরাউনের ইবাদত করছে। কি ভয়ানক ব্যাপার!
করেন এই ফেরাউনের লাশ রাখার জন্য সে তার একটা পিরামিড বানাইছে।
কি অবস্থা।
তখনকার ইজিপ্টের রাজা বাদশারা তাদের পাওয়ার এবং টাকার শক্তি দেখানোর জন্য এই পিরামিড গুলা বানাইতো।
হ্যাঁ, তো পিরামিডের মধ্যে এরকম, মানে সেই ব্যাপার।
পিরামিডের ভিতরে যখন প্রথম বিজ্ঞানীরা ঢুকে তখন তারা শুধুমাত্র সেই খুফুর কফিন আর মামি পায়, কিন্তু খুফুর সাথে যত গয়নাগাটি ছিল, গোল্ড ছিল, আসবাবপত্র ছিল, সিংহাসন ছিল, সবই নাকি তখনকার মানুষরা চুরি করে নিয়ে যায়। কেউ কেউ বলে এই পিরামিড নাকি তখনকার মানুষদের ফসল রাখার জন্য বানানো হয়েছিল, আবার কেউ কেউ বলে যে এটা নাকি শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিক করার জন্য বানানো হয়েছিল, আর অনেকেই মনে করে এটা নাকি তখনকার দুর্যোগ থেকে বাঁচার জন্য বানানো হয়েছিল। কিন্তু এই সবকিছুই শুধুমাত্র থিওরি।
বাবা, কত শালা রে,
বন্ধুরা, এই যে এই পিরামিডের ভিতরে এটা আরো একটা রাস্তা যেটা রিসার্চাররা বন্ধ করে রাখছে।
আসলে এরকম অনেক রাস্তা পিরামিডের ভিতরে আছে যেটা রিয়াল রহস্য এখন পর্যন্ত বিজ্ঞানীরা বের করতে পারেনি, উদ্ঘাটন করতে পারেনি।
কিছু একটা আছে।
তাই যেগুলো বলছিলাম যে অনেক থিওরিজ আছে, কিন্তু আসলে এগুলোর প্রমাণ এখনো পাওয়া যায়নি।
রাস্তাগুলো কেমন দেখেছিস?
এই পিরামিড থেকে বের হয়ে চোখটা জ্বলে যাচ্ছে, এতক্ষণ অন্ধকারে থাকার কারণে এখন তাকাইতেই কষ্ট হচ্ছে। আসলে ভিডিও বা ছবিতে দেখায় বোঝানো
হুম।
কোথায় গেছিল বল,
পসিবল না যে এই পিরামিডটা কত বড় এবং এটার যে স্ট্রাকচার, এটা যেভাবে পাথর দিয়ে বানানো হয়েছে, এটা অসম্ভব ব্যাপার।
তো বড়।
কেন বলতেছি? কারণ এই পিরামিডটা বানানো হয়েছে তিরিশ লাখেরও বেশি পাথর ব্যবহার করে, আর এই এক একটা পাথরের ওজন আড়াই টন থেকে আশি টন পর্যন্ত, মানে একটা পাথর সরানোর জন্য দুইশো জন মানুষ লাগতো। এই পিরামিড বানানোর জন্য তিরিশ হাজারের বেশি ম্যান পাওয়ার লাগতো সেই সময়ে।
হ্যাঁ।
কিভাবে তারা কোনো টুলস না ইউজ করেই এটা বানাইতে পারছে আর এই পাথরগুলো এত উপরে উঠাইতে পারছে, এটা নিয়ে ডিফারেন্ট বিজ্ঞানের ডিফারেন্ট থিওরি আছে।
কিভাবে সম্ভব এতটা উঁচু?
কেউ কেউ বলে যে দড়ি দিয়ে তারা এই পাথর উঠাইছে, কেউ কেউ বলে নীল নদের পানি দিয়ে ভাসায় এটা উঠানো হয়েছে উপরে। কিন্তু এটার সঠিক কোনো ব্যাখ্যা এখন পর্যন্ত পাওয়া যায়নি, কারণ তখনকার সময়ে কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া কিভাবে তারা পৃথিবীর মাঝখানে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট সবকিছু মাথায় রেখে এরকম পারফেক্ট একটা পিরামিড বানাইছে, এর ব্যাখ্যা এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। আসলে এটা অবাক ব্যাপার যে চার হাজার ছয়শো বছর আগে তখনকার মিশরের মানুষরা কিভাবে এই পারফেক্ট একটা বিল্ডিং বানাইছে।
সত্যি তাই,
আমি আজীবন শুনতাম যে মরুভূমিতে নাকি ঝড় হয়, এইবার প্রথম নিজের চোখে দেখলামও। বাই the way, ইজিপ্টে মরুঝড়কে বলে খামসিন উইন্ড। খামসিন মানে পঞ্চাশ, কারণ এই ঝড় সাধারণত বসন্তকালে প্রায় পঞ্চাশ দিন ধরে মাঝে মাঝে হয়।
আমরা এখন পিরামিডের সামনে আছি, আর দেখুন পিছনে মরু ঝড় হচ্ছে। মাঝে মাঝে এরকম মরুভূমিতে ঝড় হয় যখন ধুলা বালি পাথর সব আপনার গায়ে এসে লাগবে। এমনকি একটু আগেও আমার গায়ে এসে লাগছে, আর একটা বাচ্চার চোখে যে এমন ভাবে পাথর লাগছে ও কান্নাকাটি শুরু করে দিছে।
বাবা।
কি অবস্থা!
এই সময় হঠাৎ করে মরুভূমি থেকে প্রচন্ড গরম আর শুকনো হাওয়া বয়ে আসে, আর সঙ্গে নিয়ে আসে টনকে টন বালি ও ধুলো। আকাশ কয়েক মিনিটেই অন্ধকার কমলা হয়ে যায়।
এই ইজিপ্টে একশো আটত্রিশটারও বেশি পিরামিড রয়েছে, কিন্তু আমরা মুভি আর ছবিতে যে পিরামিড গুলা দেখি ওগুলি হচ্ছে এই পিরামিড অফ গিজা। এখানের এই তিনটা পিরামিডই মেইনলি আমরা সব মুভিতে দেখে থাকি। তার মধ্যে সব থেকে বড় পিরামিড হচ্ছে এইটা, যেটা কিং খুফুর পিরামিড, আর এইটার নাম হচ্ছে খুফু পিরামিড। কেন খুফু পিরামিড? কারণ আসলে তখনকার রাজারা এই পিরামিড গুলা বানাইছিল, আর এই রাজাদেরকে বলা হতো ফেরাউন। আর একদম বাম পাশের পিরামিডটা, এটা হচ্ছে খুফু ফেরাউনের বানানো পিরামিড, যার কারণে এটার নাম খুফু। আর কিং খুফুর ছেলে খাফরের পিরামিড হচ্ছে মাঝখানেরটা, আর খাফরের ছেলে মানকরের পিরামিড হচ্ছে ওই লাস্টেরটা। এই আমার পিছনে
দেখতে পারতেছেন এটা হচ্ছে খুফুর পিরামিড, আর তার পাশে আপনারা তিনটা ছোট ছোট পিরামিড দেখতে পারবেন। এটা খুফুর তিন ওয়াইফের জন্য খুফু তিনটা পিরামিড রেখে গেছে। ওর যে তিন বউয়ের জন্য তিনটা পিরামিড বানায় রেখে গেছিল, তার মধ্যে একটা পিরামিডই ঠিক আছে, আর বাকি দুইটা পিরামিড ভেঙে গেছে। আর এই তিনটা পিরামিডকেই একসাথে পিরামিডস অফ গিজা বলে। এই পিরামিডস অফ গিজা দুপুর চারটায় বন্ধ হয়ে যায়, তাই আপনারা ট্রাই করবেন যে আপনারা সকাল সকাল এসে যেন পুরাটা ভালো মতো ঘুরতে পারেন। অবশ্য আপনাদের যদি ইনকেস লেট হয় তাহলে মাঝে মাঝে আপনারা ধাক্কা ধাক্কি করে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বিকালেও থাকতে পারেন। বন্ধুরা, এখন আমরা সেই পিরামিডের সব থেকে নাইসেস্ট ভিউ পয়েন্টে যাব, যেখান থেকে একসাথে অনেকগুলা পিরামিড দেখা যায়। অনেকেই এই জায়গাটায় হেঁটে যেতে চায় না, কারণ টিকিট অফিস থেকে এটা অনেক দূরে, তাই সকলে ঘোড়া অথবা উট অথবা ঘোড়ার গাড়ি নেয়। কিন্তু আমরা চেষ্টা করব যে আমরা হেঁটে যাওয়ার, কারণ এখানে এত ভিউ পয়েন্ট আছে, আপনি আসলে না হাঁটলে, এই দেখেন আপনি এই যে পুরো মরুভূমি, এই মরুভূমিতে না হাঁটলে আপনি আসলে রিয়াল ফিলিংসটা নিতে পারবেন না, আর ডিফারেন্ট ভিউ পয়েন্ট আপনি নিজ চোখে দেখতে পারবেন না। তাই আমি যেহেতু এক্সপ্লোর করতে লাইক করি, তাই আমি এক্সপ্লোর করার চেষ্টা করবো এই পুরা পিরামিডের এরিয়াটা। দেখুন বন্ধুরা, চলে এসেছি আমরা সেই ভিউ পয়েন্টে। সেই রকম ভিউ দেখা যাচ্ছে এখান থেকে।
এত হাওয়া হচ্ছে না, মানে কথাই আসছে না।
আপনারা এখানে টোটাল নয়টা পিরামিড একসাথে দেখতে পারবেন। আমরা সেই একদম নিচ থেকে দূর থেকে হেঁটে এখানে আসছি।
বাবা,
আমরা বইয়ে মুভিতে সবসময় যে পিরামিড দেখি সেটাই হচ্ছে এই মেইন পিরামিড, the pyramids of Giza.
মানে অনেকটা কাছে মনে হচ্ছে না, কিন্তু অনেকটাই
ও
আমার বাম পাশে যে তিনটা পিরামিড দেখতে পাচ্ছেন তার একদম বামেরটা হচ্ছে সব থেকে বড় পিরামিড, যদিও আমাদের ভিউ এর কারণে মাঝখানেরটা এখন বড় লাগতেছে।
দূর কিন্তু। হ্যাঁ,
মিশর ভ্রমণের সবচেয়ে জনপ্রিয় আর
হ্যাঁ।
হুম, মাঝখানেটা বড় লাগছে বল,
ইউনিক এক্সপেরিয়েন্স হলো ক্যামেল রাইড। উটকে বলে শিপ অফ the desert, মানে মরুভূমির জাহাজ। ইজিপ্ট আসবো আর উটে চড়বো না, এটা হয় নাকি? তাই হাঁটতে হাঁটতে আশেপাশে উট খোঁজা শুরু করলাম।
হতেই পারে না।
হঠাৎ দেখলাম একজন উটওয়ালা তার উটকে পাশে রেখে নামাজ পড়ছেন। ফিক্স করলাম তার উটেই চড়বো, কিন্তু কাজটা মনে হয় সহজ হবে না।
কেন?
No, Egyptian pound.
From Egyptian?
Yeah. How much is it for two person?
Go for up to the, to, to large Arab, to the desert.
Yeah.
It is cost you six hundred per camel.
Six hundred per camel.
Egyptian pound. Yes, per camel.
Mm, only expensive.
You see for you, four hundred each.
We came by walking right now.
Come by walking?
Yeah, yeah.
By walking because come back, no go higher, you know?
No, no, no. I, we went higher.
You know, you know, you know.
We went higher. We took pictures and then we came here.
Yes, yes, yes.
We already came.
Last year, two fifty each. Five together, five hundred together, two thousand.
No, brother, one hundred per person.
one hundred is very little. Couldn't find anybody give this price. For two fifty.
Yeah, only this time, only this one time.
Wow,
Yeah, yeah,
When I want to see my job, yeah.
yeah, only this time, yeah, one hundred twenty per person. বন্ধুরা, আপনারা এখানে আসলে দেখতে পারবেন এরকম উট আছে। এখানে উটগুলো আপনাদের অনেক দামাদামি করে নিতে হবে, কারণ ওরা প্রচুর পরিমাণে বার্গেন করে। আমাদেরকে প্রথমে বলছে এক একটা উটে পার পার্সনের জন্য খরচ পড়বে পাঁচশো ইজিপশিয়ান পাউন্ড, মানে বাংলাদেশে এটাকে ওইটা হয় অলমোস্ট তেরোশো চোদ্দশো টাকার মতো।
হুম।
তো আমরা এরপর দামাদামি করে ফাইনাল যেটা বলছি সেটা বলছি একশো বিশ ইজিপশিয়ান পাউন্ড, মানে বাংলাদেশি টাকা অলমোস্ট তিনশো টাকার মতো।
হো, হো।
তো তিনশো টাকা দিয়ে আসলে এক একটা উট এটা অনেক সস্তা। তো এটা আসলে ওয়ার্থ ইট। আপনি এত সুন্দর সুন্দর ভিউজ দেখবেন। আর আপনি বাংলাদেশেও আসলে এখন যদি কক্সবাজারেও যান, এইখান থেকে এতটুকু ডিস্টেন্সে আপনাকে ঘোড়ায় করে তিনশো টাকার উপরে যাবে। আমরা পুরা রাস্তা হেঁটে শেষমেশ উটের পিঠে উঠলাম, শুধুমাত্র এটা মরুভূমি দেখে যে আমরা ফাইনালি আবার যে জায়গায় আমরা হেঁটে আসছিলাম ওই জায়গাতে আমরা আবার উট নিয়ে আসলাম, এটা দেখার জন্য যে আসলে উটগুলা এখানে চড়লে কেমন লাগে। কারণ এটা যেহেতু পুরা উঁচা নিচা মরুভূমি, তাই উটের এই নাচন দোলন দেখতে ভালো লাগছে এবং ওর পিঠে চড়ে অনেক বেশি মজা লাগছে। সকাল থেকে বের হয়ে এই উত্তপ্ত মরুভূমিতে কড়া রোদে হাঁটছি তো হাঁটছি, আর আপনাদের জন্য ভ্লগ বানাচ্ছি, তাই প্রচুর খিদা লেগে গেছে।
দারুণ,
আপনারা যদি মরুভূমিতে পিরামিডের বেস্ট ভিউ নিয়ে কোথাও খেতে চান তাহলে এই রেস্টুরেন্টে আসতে পারেন।
ওয়াও
আচ্ছা।
তো আমি এখন পিরামিডে আমার নাইসেস্ট ভিউ নিয়ে লাঞ্চ করতেছি।
ওয়াও, ভিউটা জাস্ট অসাধারণ।
এটা হচ্ছে ওদের একটা লোকাল খাবার, যেটা করে ডাক লোকাক, মানে হচ্ছে আপনার হাঁসের মাংস আর পরোটা দেওয়া। এটা খেয়ে দেখি কেমন। আর এখানে হচ্ছে আমি চিকেন আর রাইস একটু খাইছি, নর্মাল চিকেনের মতো। এই নাইন লাউঞ্জের রেস্টুরেন্টের খাবারের টেস্ট বাজে, কিন্তু আপনারা এই ভিউ এর জন্য আসতে পারেন।
হুম।
মানে
টেস্টটা ভালো না।
এটা ইজিপ্টে অনেক এক্সপেন্সিভ হলেও বাংলাদেশি টাকায় অনেক সস্তা।
ওই দিকটা কি ও এখানে বা দারুণ ছিল, দারুণ অসাধারণ ভিডিও ছিল গাইস, পুরো জমে ক্ষীর হয়ে গেছে।
একদম। <chuckles>
এতটা সুন্দর লাগলো কন্টেন্টটা দেখতে, মানে টাইমটা
হ্যাঁ, অনেক কিছু অজানা ছিল, অনেক কিছু আমরা দেখিনি। এই ভিডিও থেকে ফাইনালি আমরা জানতে পারলাম যে হ্যাঁ,
যে ভিতরটা অ্যাকচুয়ালি কেমন, মানে আমরা টাইমটা কিভাবে কেটে গেল আজকে সত্যি বুঝতেই পারিনি গাইস একদম।
কতটা গভীরতা ছিল একদম।
তো তোমাদের কেমন লাগলে অবশ্যই অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করা ভিডিও আর আনবো না সেটা হতেই পারে না একদম।
হতেই পারে না।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং
কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও প্লিজ ঝটপট কমেন্ট করে জানাবে।
তো চলো গাইজ বাই বাই। আর নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেল দেখবে তাই তো, আরো পোস্ট করা আছে সেগুলো পোস্ট দেখো গাইজ একদম।
Take care. অবশ্যই, অবশ্যই। প্লিজ তোমরা চেক আউট করো আমাদের আরো চ্যানেলে গিয়ে।
তো চলো guys, bye bye, take care.
Take care.